আচ্ছা, আমরা আসলে এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি এটা আসলে ভিতরটা কেমন হবে। এটা আনবক্সিং করে না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে আসলে প্রোডাক্টটা কি আসলে। এটা আমরা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে এইভাবে আপনাদের কাছে যাবে, একেবারে ইজি ইনস্টলটা আপনাদের একেবারে ইজি। হ্যাঁ, এটা হচ্ছে এই যে একেবারে ইজি ইনস্টল করতে পারবেন খুব সহজে। এই যেটার ভিতরে যে ফিল্টারটা আছে এটা শুধু আপনারা এখানে কলের সাথে লাগাবেন, আর এখান থেকে আপনার শাওয়ার বা বাকি যে লাইনটা থাকবে হ্যান্ড শাওয়ারের সাথে লাগাতে পারেন, এমনি শাওয়ারের সাথে, ওয়াশিং মেশিনের সাথে এই পোর্টটা লাগবে, এখান থেকে এটাই হবে। হ্যাঁ, আবার এটা যখন এই যে প্রোডাক্টটি এই যে আমরা বের করলাম, এখন এটাকে আমরা এইভাবে খুবই ইজি এটাকে আপনি এখান থেকে ঘুরে খোলার পরে এই যে ক্যাপটা উঠিয়ে ভিতরে যে পিপিটা আছে এটাকে আপনি রিমুভ করার পরে আবার এই যে এখান থেকে একটা পিপি খুলে আমরা এখানে ঢুকিয়ে আবার এটাকে লাগিয়ে দিয়ে আমরা শাওয়ারের সাথে বা যেখানে ইউজ করতে চাই সেখানে আমরা লাগিয়ে দিতে পারবো। ইনস্ট্রুমেন্টটা একেবারেই সহজ, কোনো হ্যাসেল নেই, কোনো ঝামেলা নেই। আপনি চাইলে যে কোনোভাবে নিজে একা একা ইনস্টল করতে পারবেন। এখানে আপনার ওই যে আগের যে আমরা যে অ্যাডগুলো দেখেছি বড় বড় শাওয়ারের সাথে বা কলের সাথে যে ফিল্টারটা লাগানো হয় এরকম কোনো হ্যাসেল নেই। এটা আপনার কোনো কাউকে ডাকতে হবে না, কোনো মিস্ত্রিকে ডাকতে হবে না, একা একাই আপনি এটা ইনস্টল করতে পারবেন। এটা খুবই ইজি, যে কোনো কেউ এটা পারবে খুব সহজভাবে। এবং পিপি চেঞ্জ করার জন্য কাউকে রাখতে হবে না, ইজি। আপনি শুধু খুলবেন, খুব খোলার পরে এই ক্যাপটা সরিয়ে ফেলবেন, এখান থেকে আবার একটা পিপি নেবেন, পিপি নিয়ে আপনি ইনস্টল করতে পারবেন। জি, ধন্যবাদ আপনাদের। আসলে এটা আমাদের আসলে খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়। আমরা আসলে যারা চুল পড়া নিয়ে, একেবারে চুল পড়া নিয়ে খুব সমস্যায় আছি যে চুল পড়ে যাচ্ছে। দেখেন আমরা নামি দামি অনেক ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতেছি, শ্যাম্পু ইউজ করতেছি, কন্ডিশনার ইউজ করতেছি, আবার আমরা হচ্ছে বিভিন্ন অয়েল ইউজ করতেছি চুল পড়া রোধের জন্য। কিন্তু দেখেন আমরা যত ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতেছি, ঢাকাতে বসে যারা থাকি বেশিরভাগ আমরা, দেখা যাচ্ছে যে দুদিন তিন দিন গেলে আবার চুলটা আঠালো হয়ে যাচ্ছে, চুলটা আঠালো হয়ে যাচ্ছে, আমরা আবার আবার শ্যাম্পু করতেছি, অয়েল ইউজ করতেছি, কিছুদিন ভালো থাকতেছে, আবার পার্লারে যে ট্রিটমেন্ট নিচ্ছি কিছুদিন পরে কিন্তু আবার আমাদের চুলটা নষ্ট হয়ে যাচ্ছে, স্কিনে প্রবলেম হচ্ছে, যাদের র্যাশ ওঠে, চুলকানি ভাব থাকে, আমরা ভাবি যে হয়তো বা আমাদের অ্যালার্জি হয়েছে, কোনো খাবার খেয়েছি এই জন্য চুলকাচ্ছে। আসলে এটা না, এটা হচ্ছে পানির আয়রন এবং বিভিন্ন মিশ্রিত দূষিত পদার্থ মিশ্রিত কারণে এই সমস্যাটা হয়, আমাদের অ্যালার্জি প্রবলেমটা হচ্ছে। এটার জন্য আমরা এটা যতদিন পর্যন্ত চেঞ্জ না করবো, পানির আয়রন রিমুভ না করতে পারবো, আমাদের এই সমস্যাটা যাবে না। তাই হচ্ছে মেইন চুল পড়া কাজের জন্য রোধ করতে হলে আমাদের অবশ্যই আগে হচ্ছে আমাদেরকে পানির আয়রন রিমুভ করতে হবে, আর্সেনিক রিমুভ করতে হবে, যে ধুলা মাটি থাকে, কাদা থাকে, এটা রিমুভ করতে হবে। তখন আমরা দেখবেন চুলটা অনেক একবার ওয়াশ করলে পরে অনেক দিন পর্যন্ত আপনার থাকতেছে, আঠালো হচ্ছে না, আঠালো হচ্ছে না এবং খুব ভালো ঝরঝরা থাকতেছে। আমি আসলে এটা আমার নিজের জন্য নয়, এটা আসলে বিজনেসের পারপাসে আমি আনার জন্য চাইনি। চেয়েছিলাম আমি এটা যে আমার আসলে মেয়ে আছে, ওর চুল দেখলাম যে চুল পড়তেছে, ছোট মানুষ, তারপর বারবার চুল পড়ে যাচ্ছে এবং হচ্ছে যে চুলটা পড়ে যাওয়ার কারণে আবার যখন শ্যাম্পু করতেছি তারপর দেখছি আবার দু একদিন পরেই আবার এটা আঠালো হয়ে যাচ্ছে। এটা খুঁজতে খুঁজতে আমি আসলে বাইরে সার্চ করলাম এটার জন্য কি করা যায়, তখন আমার চোখে এটা পড়ে। তখন থেকে আমি চিন্তা করলাম এটা ইনপুট করার জন্য। আর এটা আসলে বিজনেসের জন্য না, আমি চেয়েছি যে আমি নিজে যেহেতু একটা উপকারিতা পাবো বা আমার হেল্প হচ্ছে, এটা যেন সবার হয়, আসলে সবার ঘরেই থাকা উচিত। এই সমস্যাটাই আমরা সবাই ভুগতেছি, কিন্তু আসলে আমরা শ্যাম্পুকে দোষারোপ করতেছি, আমরা অয়েল চেঞ্জ করতেছি, ডক্টরের কাছে যাচ্ছি, কিন্তু আসলে যে আমাদের পানির আয়রনটা রিমুভ করা দরকার, এটাই আমরা সব কেউ চিন্তা করতেছি না। হ্যাঁ, এটার জন্য আসলে আসলে এটা আপনি ব্যবহার করে দেখেন, খুব ভালো, খুব ভালো একটা ফল পাবেন এবং খুব কার্যকারী, একটা কার্যকারী প্রোডাক্ট। হ্যাঁ, আপনার একবার একটু ইউজ করে দেখেন, তারপর থেকে আপনারা এটা বারবার অর্ডার করবেন। জি, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য। আল্লাহ হাফেজ।